আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ssc 2025 সালের শিক্ষার্থীবৃন্দ যারা ssc 2025 পরীক্ষায় খারাপ করেছে তারা বেশ কিছু শিক্ষার্থী মিলে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে জড়ো হয়েছেন। তারা কয়েকটি যৌক্তিক দাবি নিয়ে সচিবালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হয়েছেন। তাদের দাবি হচ্ছে ssc 2025 সালে তাদের খাতা ভালোভাবে দেখা হয়নি। এবছর তাদের খাতা দেখেছে হচ্ছে টিকটকাররা।
আমাদের এবারে খাতা দেখেছে যারা টিকটকার, টিকটক করে যারা তারা, কারণ আমাদের খাতা যারা দেখে তারা আবার টিকটক করে সেই রিলস আপলোড করে বলে তোমাদের জন্য বাস রেডি আছে।
ssc 2025 সালের পরীক্ষার আগে শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছিল যদি পরীক্ষায় কেউ বিশৃঙ্খল করার চেষ্টা করে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আমরা অনলাইনে দেখেছি ক্লাস 7-এর স্টুডেন্টরাও ssc র খাতা দেখতেছেন, কখনো দেখেছি টিকটকাররা খাতা দেখেছেন। আবারও ssc পরীক্ষার পেপার দেখা নিয়ে অনেক ফানি ভিডিও আপলোড করা হয়েছে যা মোটেও গ্রহণযোগ্য নয়। বছর এরকমও কয়েকটা পেপার হয়েছে যে সে পরীক্ষা দিয়েছে ইংরেজি, তার ফেইল আসে হচ্ছে গিয়ে ইসলাম শিক্ষায়। আবার অনেকে এক সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন, মানে রেফার দিয়েছিলেন, কিন্তু তাদের ফেইল আসছে দুইটা পেপারে। আরে ভাই, আমার কথা হচ্ছে ও যদি ইংরেজিতে পরীক্ষা দিয়ে থাকে তাহলে তার বাংলায় কিভাবে ফেইল আসে? ও যদি বাংলায় পরীক্ষা দিয়ে থাকে তাহলে ওর কৃষি শিক্ষায় কীভাবে ফেল দেখায়? এটা আমার মনে হচ্ছে পুরোপুরি তাদের গাফলতির জন্য। তো তাদের এই andolon আমি মনে করি অনেকাংশ যৌক্তিক। এর উত্তরে শিক্ষা মন্ত্রণালয় কি দিবে আমার জানা নেই। আমরা যতটুকু জানতে পেরেছি আজকে তাদের এই আন্দোলনের দাবিগুলো হচ্ছে যে তাদের পেপার কেন টিকটকাররা দেখবে। 2 নম্বর হচ্ছে যদি সে ইংরেজি পরীক্ষা দিয়ে থাকে তাহলে কৃষি শিক্ষায় কীভাবে তার ফেল আসে, আবার কেউ একটি বিষয়ে ফেল করেছে তাকে দুটি বিষয়ে কেন ফেল দেওয়া হয়, এবং পুনরায় তাদের পরীক্ষার খাতাগুলো দেখে তাদেরকে পাস দেওয়ার দাবি মিলিয়ে এরকম বেশ কয়েকটি দাবি নিয়ে তারা শিক্ষা মন্ত্রণালয়ের সামনে জড়ো হয়েছে। আমার কাছে মনে হচ্ছে তাদের এই আন্দোলনটা অধিকাংশই যৌক্তিক। আমার মনে হয় শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে তাদের নিয়ে বসা উচিত এবং আলাপ আলোচনার মাধ্যমে তাদেরকে যেন সন্তুষ্টজনক সমাধান দেয়া হয়। তো এখনও কিন্তু শিক্ষা বোর্ড এ বিষয়ে কিছু জানায় নাই। যদি জানায় তাহলে সবার আগে সঠিক আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে আপলোড করা হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারো পরবর্তী আপডেটের জন্য। আর তোমরা দ্রুত ভিডিওটাতে লাইক কমেন্ট দিয়ে আন্দোলনরত শিক্ষার্থী যারা পরীক্ষায় ফেল করেছে তাদেরকে সাহায্য করতে পারো। আল্লাহ হাফিজ।